মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন একটা বড় দল, মানে এখন মানে ক্রমক্রমে বৃদ্ধি পাচ্ছে, আমরাও জানি, আমরাও একটু খোঁজখবর রাখি, বৃদ্ধি পাচ্ছে।
জি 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 জি।
তারাই করিমগঞ্জে আপনাকে নমিনেশন দিয়েছে, আপনি নির্বাচন করবেন। ইসলামী আন্দোলন তারাই করিমগঞ্জে পাশ করলো, ইসলামী আন্দোলন পাশ করলো, কিন্তু এই আপনি মানে আপনাকে ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলনের বাইরে ব্যক্তিগতভাবে আপনাকে মানুষে কেন ভোট দিবে, তিনটা প্রধান কারণ বলুন।
এক নম্বর কারণ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার জীবনে আমি কোনো অন্যায় করেছি কেউ দেখাতে পারবে না। আমার জীবনে একেবারে নাবালক অবস্থায়, যখন আমি সাবালক হই নাই, তখন থেকে আমার জীবনে আমি কোনো অন্যায় করি নাই, এবং আমার ব্যক্তিগত জীবনে অন্যায় ভাবে কোনো মানুষকে কষ্ট দেই নাই। অর্থাৎ আমি মনে করি মানুষ এটা চায় এরকম একজন ব্যক্তি এমপি হোক, যে তাদেরকে কষ্ট দিবে না, যে তাদের টাকা পয়সা লুটপাট করবে না, এবং যে তাদের অধিকার তাকে বুঝিয়ে দিবে। আমি আমার জীবনে কারো হক নষ্ট করি নাই, যার যার হক বুঝিয়ে দিয়েছি। এটা হলো অন্যতম একটা কারণ মানুষ আমার উপর আস্থা রাখে যে এই লোকটা নির্বাচিত হলে জনগণের টাকা লুটপাট করবে না, জনগণকে অন্যায়ভাবে কষ্ট দিবে না, জনগণের সম্পদ সে নিজে ভোগ দখল করবে না। এটা হচ্ছে একটা অন্যতম কারণ।